এইটা হলো আমার মনে করেন যে ব্লুটুথ, ঠিক আছে, যেটা আমি মনে করেন কানে দিয়ে ই করি, কিন্তু এটাতে 0% চার্জ, একদম 0 0 দেখাবে। এটা চার্জে দিতে হবে। এই যে দেখেন বাতি একটু জ্বলে জ্বলে, কিন্তু বের করলে এটার কোনো পাওয়ার নেই, ঠিক আছে, চার্জ শেষ। দেখি এটা একদম নিস্তব্ধ হয়ে গেছে আর কি।
উঠো।
মানে ক্যামেরা চালু করে যে কি কি বলবো মাথায় ধরে না। যা হোক, আমরা ভিডিও দেখি, ঠিক আছে, আমি অনলাইনে ক্লাস করব। মাথা নষ্ট ভাই রে ভাই, মাথা নষ্ট। মানুষের ভিডিও দেখে মাথা নষ্ট। ভয়েস ছাড়া ভিডিও বানিয়েছে আমার লোক। 8 লাখ টাকা। স্পেশাল ঝালমুড়ি, এটাই ভয়ঙ্কর। মানুষ কি থেকে কি বানায় বুঝছেন? এটা সাউন্ডটা অফ করে দিয়ে আমি দেখি ভিডিওটা। এমন এমন করতেছে, আমার মনে করেন যে কল চাপা লাগে না, এমনি পানি বেরোতে। আবার দুধ খেতেছে, শক্তিশালী হয়ে গেল। এগুলো ভিডিও দেখে মনে করেন যে দিনকাল পার করতে হবে।